মা প্রণাম। বাইরে একটু সরে যা রে বাবুরে।
হলো, কিরম দেখছেন?
ভালো হয়েছে। কয়েকটা বুথে দাঁতনে ইভিএম খারাপ ছিল, তার জন্য একটু ডিলেড হয়েছে। এখানে ওয়ার্ড নাম্বার 5-এ একটা বুথে খারাপ হয়েছে, 6-এ একটু অসুবিধা হচ্ছিল, ওগুলো সব ঠিক হয়ে গেছে এবং ভালো মতোই ভোটটা হচ্ছে এখন,
এখন সব জায়গায় ভোটিং শুরু হয়ে গেছে, যেখানে যেখানে অসুবিধা হয়েছিল ইভিএম এর জন্য সব জায়গায় চালু হয়ে গেছে।
সব চালু হয়ে গেছে।
কেন্দ্রীয় বাহিনীর কাজ কেমন দেখছেন?
ভূমিকা নিয়ে কি কি বলছো বলুন?
আপাতত আমি যে বুথগুলো ঘুরেছি, দে are very, মানে সবাই খুব ঠিকই আছেন, ভালো ব্যবহার করছেন মানুষের সঙ্গে, অ্যান্ড ঠিক আছে, ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে মেদিনীপুরে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আজকে আপনার কি কি পরিকল্পনা রয়েছে দিদি?
আমি ঘুরবো আমার 7টা বিধানসভাতেই, I try and touch all the assemblies, আর ব্যাস এইটুকুই আমার আজকে কাজ।
দিদি, আপনার অপোনেন্ট আর কি অগ্নিমিত্রা পাল সকাল থেকে বেশ কিছু বুথে গিয়ে অভিযোগ করছেন যে বেঙ্গল পুলিশ বুথের ভেতরে আছে, একাধিক অভিযোগ তিনি তুলেছেন।
That's a nature, R nature কী করে চেঞ্জ করবেন মানুষের? ঠিক আছে, আমি তো এখনও অবধি অ্যাটলিস্ট মেদিনীপুর শহরে তো সেরকম কোনো ইনসিডেন্টস ঘটেনি যেখানে বেঙ্গল পুলিশ বা আমাদের সিআরপিএফ থেকে আমি অ্যাটলিস্ট অভিযোগ করতে পারি। এরকম কোনো ঘটনা আমার সামনে আসেনি। যতক্ষণ না ফেস করছি ততক্ষণ তো আমি কমেন্ট করতে পারবো না।
বিজেপির অভিযোগের কারণ কি মনে হয়? মানে সকাল থেকেই,
That you should ask them.
আর দিদি আজকে কি অগ্নিমিত্রা,
মানে আপনার কি মনে হয় হেরে যাবে এরকম ভেবে অভিযোগ করছে?
মানে সকাল থেকে একটু ব্যাকফুটে মনে হয়।
আমি এগুলো বলতে পারছি না, because আমি আমার মানুষের ওপর, ঈশ্বরের ওপর আমার আস্থা আছে। মানুষ তাকেই ভোট করবে বা ভোট দেবে যাকে তারা যোগ্য মনে করেন, এবং আমি এটা আমার মানুষের ওপর ছেড়ে দিচ্ছি। Thank you.
দিদি আপনি কি অগ্নিমিত্রা পালের সাথে কোনো সৌজন্য সাক্ষাৎ করার পরিকল্পনা কিছু রাখছেন?
এত বড় একটা লোকসভা কেন্দ্র, 7টা বিধানসভা, যেখানে মেদিনীপুর থেকে এগরা পৌঁছতে 2 ঘন্টা লাগে। I am sure she is also very busy. যদি আমরা কোথাও আমাদের দেখা হয়ে যায়, সো ডেফিনেটলি why.